শেরপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শিক্ষার্থী হত্যা মামলায় নকলা উপজেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সভাপতি মোশাররফ হোসেন সরকার বাবুকে কারাগারে পাঠিয়েছে আদালত। সোমবার বিকেলে তাকে আদালতে সোপর্দ করা হলে জামিন নামঞ্জুর করে তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন আদালত। আদালতের পুলিশ পরিদর্শক জিয়াউর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে গত ১৯ জানুয়ারি রোববার সন্ধ্যায় শেরপুর শহর থেকে মোশাররফ হোসেন সরকার বাবুকে গ্রেফতার করে সদর থানা পুলিশ। বাবু নকলা উপজেলার বাদাগৈট এলাকার মৃত আজগর আলীর ছেলে। তিনি রাজনীতির পাশাপাশি দৈনিক কালের কণ্ঠ ও দৈনিক কালবেলার নকলা উপজেলা প্রতিনিধি এবং নকলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদকের দায়িত্বে রয়েছেন। পুলিশ জানায়, গত ৪ আগস্ট শেরপুর শহরের খড়মপুর এলাকায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মিছিলে চালানো গুলিতে নিহত হন শিক্ষার্থী সবুজ। আজ ছাত্রদের মিছিলে আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর টহল বহরে থাকা ম্যাজিস্ট্রেটের গাড়ি চাপায় নিহত হন শিক্ষার্থী মাহবুব ও সৌরভ। এসব ঘটনায় দায়ের করা তিন মামলা ও গেল বছরের ১২ ডিসেম্বর বিশেষ ক্ষমতা আইনে দায়ের করা সহ মোট চারটি মামলায় তদন্তে প্রাপ্ত আসামি হিসেবে রোববার সন্ধ্যায় শেরপুর শহর থেকে নকলা উপজেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সভাপতি মোশাররফ হোসেন সরকার বাবুকে গ্রেফতার করে সদর থানা পুলিশ। পরে সোমবার বিকেলে তাকে আদালতে সোপর্দ করা হয়। এ ব্যাপারে শেরপুর সদর থানার পুলিশ পরিদর্শক জাহাঙ্গীর আলম বিষয়টি নিশ্চিত করেছেন। জান্নাতুল আফসানা, Channel Bangla.